ঘরের দরজায় দাঁড়িয়ে ছোট্ট ইশুরাটি পড়ুন আপনি আপনার ঘরের যত রকমের অভাব অনটন আছে সব অভাব অনটন দূর হয়ে যাবে এবং টাকা শুধু আসতেই থাকবে বিশেষর জন্য মনে হয় না টাকা শুধু আসতেই থাকবে আল্লাহ এক সাহাবির পরীক্ষিত আমল এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে আমি কিছুদিন আগেও একজুমায় হয়তো বলেছি দোয়াটা এই যে আপনাদের এই কুমিল্লাতে এক লোক ওই দিন দরে লোকটা প্রায় মনে হয় বিশ দিন না পঁচিশ দিন আমলটি করছে লোকটা একদম চাক্ষুষ আমার বাস্তব রিয়ালিটি দেখতে বলতেছি লোকটা বলে হুজুর আপনি একটা আমলের কথা বলছিলেন ঘরের দরজায় দাঁড়িয়ে এই ছোট্ট সুরাটা আমি পড়ছি ইনশাল্লাহ বিশ পঁচিশ দিন পড়ছি আমার আলহামদুলিল্লাহ বিশাল বড় মাছের আড়ত ব্যবসায় আমি ব্যবসায়ী ব্যবসা করি আমার ব্যবসার মধ্যে এত ভাতা ছিল যে কোনো কিছুতে আমার বরকত ছিল না আমার ফ্যামিলিতে শান্তি ছিল না কিন্তু আলহামদুলিল্লাহ হজুর আমি একদিন আর এক্লাসের সাথে আমলটি যে আমলটি পড়ছি আমি সাথে সাথে আলহামদুলিল্লাহ এখন আমার ব্যবসার মধ্যে বরকত আমার পরিবারের মধ্যে আলহামদুলিল্লাহ এখন রহমত এবং কন্টিনিউ আমার পরিবারের মধ্যে আর কোনো রকমের অভাব অনটন নাই একদম চাক্ষুষ এই যে কিছুদিন আগে আমাকে বললো এই জন্যই এই ঘরের দরজায় দাঁড়িয়ে ছোট্ট সুরাটি যদি আপনারা প্রতিদিন এখলাসের সাথে আপনি বিশ দিন একুশ দিন কিংবা চল্লিশ দিন আমলটি করেন কিংবা তার চেয়ে কমও করেন আপনি দেখবেন ইনশাল্লাহ পরিপূর্ণ একলাস আপনার এখলাস যত ধারণা যত শক্ত হবে আমলটা যত তাড়াতাড়ি কবুল হবে আপনি যদি এখলাস রাখেন যে আমার আল্লাহ তাহলে কবুল করবে পরিপূর্ণ এখলাস যদি বিশ্বাস থাকে আপনার যত বিশ্বাস এক্লাস যত মজবুত হবে আপনার ধারণা যত মজবুত হবে দোয়াটাও তাড়াতাড়ি কবুল হয়ে যায় এই জন্য ঘরের দরজায় দাঁড়িয়ে ছোট্ট এই সুরাটি তিনবার পড়বেন যখনই ঘরে প্রবেশ করবেন তিনবার পড়বেন আমরা সুরাটি সবাই পারি ছোট্টবেলা সুরাটি কবে মুখস্থ করে ফেলছে এমন কেউ নাই যে এই সুরাটা পারি না আমি এমন কেউ নাই সবাই বাড়ি এই জন্য ঘরের দরজায় দাঁড়িয়ে আর সাহাবি এক সাহাবি আল্লাহ সাল্লামের কাছে একদম পরীক্ষিত আমল সাল্লামের কাছে এসে বলি রাসুলাল্লাহ আমার কোনো কিছুতেই বরকত নাই আমার ফ্যামিলিতে বরকত নাই ইয়ারসুল্লাহ আমার সংসারে অভাব অনটন দূর হয় না টানা পুরো লেগেই থাকে একটার পর একটা ঝামেলা লেগেই থাকে কখনো সন্তান বিবি অসুস্থ কখনো মা অসুস্থ সংসারের মধ্যে কোনো ঝামেলা নাই ইয়ারসুল্লাহ রান্না নাই আমার সংসারে বরকত হয় না আমার কিছু আমল শিখাই দেন ইয়ারসুল্লাহ এই আমলটা করে যেন আমি কিছু আমার সংসারের মধ্যে বরকত হয় আমার অভাব অনটন দূর হয়ে যায় আল্লাহর হাবিব সাল্লু আলি সাল্লাম বলে যাও টেনশন করিও না চিন্তা করিও না এমন একটা আমলের কথা শিখাই দেবো আজকে যদি আমলটা করতে পারো তুমি এই আমলটি যদি কন্টিনিউ করতে পারো তুমি সাথে সাথে ফলাফল পেয়ে যাবা তখনই আর রাসুল এই আমলটি শিখাই দিলেন আল্লাহ রসু সাল্লাম বলেন তুমি যখনই ঘরে প্রবেশ করবা তখনই তুমি ঘরে প্রবেশ করার পূর্বে তুমি তিনবার সুরা তুলে ফ্লাস ফুল হু আল্লাহ আহাদ আল্লাহহুসামাদ লামি আলিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফান আহাদ এই যে ছোট্ট সূরাটা আমরা সবাই বাড়ি এমন কেমন এই সূরাটা বাড়ি না সবাই বাড়ি এই সূরাটা পরে আপনি যদি তিনবার পড়ে যখনই ঘরের ভেতর প্রবেশ করবেন তিনবার সূরাটা পড়ে প্রবেশ করবেন তারপর আপনি কন্টিনিউ কিংবা সাত দিন বলেন এক সপ্তাহ বলেন ওই তো এক সপ্তাহে আমল পে ওই সাহাবি এক সপ্তাহে ফল পেয়েছে এক সপ্তাহ পরে ওই সাহাবি এসে বলে ইয়ারসুল্লাহ আপনি আমলটা শিখাই দিয়েছেন আপনি আমি সাত দিন এক সপ্তাহ আমল করছি আমার ঘরে এখন এত টাকা হয়েছে টাকা রাখার জায়গায় ঘুষে পাচ্ছি না আমি এই জন্য আমলটা করেন আপনি এই যে পরীক্ষিত আমল যে আমলটি করেছে সেই ফল পেয়েছে এই জন্য ঘরের মধ্যে যদি অভাব অনটন থাকে বরকত নাই রহমত নাই সাকিনা নাজিল হয় না সব সময় ঘরের ভেতরে টানা বরণ লেগেই থাকে একের পরে এক অশান্তি লেগেই থাকে একের এক অশান্তি বিরাজ করে করে এই আমলটি ঘরের ভেতরে প্রবেশ করবেন ঘরের দরজায় দাঁড়িয়ে তিনবার এই ছোট্ট সুরাটি পড়ে তারপর প্রবেশ করবেন নিমিশে আপনার ঘর থেকে অভাব দূর হয়ে যাবে অশান্তি দূর হয়ে যাবে প্যারেশারি দূর হয়ে যাবে বিপদ দূর হয়ে যাবে আবদ দূর হয়ে যাবে উদ্বেগ উৎকণ্ঠা সব কিছু আল্লাহ তালা দূরীভূত করে দেবে এই আমাদেরকে আমলগুলো বুঝে বুঝে করতে হবে পরিপূর্ণ এক ক্লাস রাখেন অন্তরের ভেতর আপনি যদি এমন কোনো কোনো না আল্লাহ তালা কবুল করে না